ঝান্ডাকে বুলন্দ করার জন্য, কোরআনের শাসন করার জন্য ওই সমস্ত মুসলমানেরা, ওই সমস্ত আমার বন্ধুগণরা, তারা কিন্তু মৃত্যুবরণ করে না, তারা কিন্তু শহীদি মর্তবা লাভ করে। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা মারা গেছে সেই কথা বলো না, কিন্তু তোমরা জানো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিন্তু মৃত্যুর পরেও তাদেরকে সাথে সহিতে আমি শহীদি মর্তবা দান করিয়ে দিই। সুবহানাল্লাহ। আর শুধু তাই না, কবরের মধ্যে তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করিয়ে থাকি। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আর ওই সমস্ত মানুষের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত আমার বান্দা বান্দিরা অবশ্যই অবশ্যই সফল কাম। সুবহানাল্লাহ। শহীদদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওই সমস্ত আমার মানব মণ্ডলীরা, আমার বান্দারা, তাদের জন্য আমি কুদরতিভাবে তাদের রিজিকের ব্যবস্থা করিয়ে থাকি। আর কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষেরা রক্তাক্ত অবস্থার মধ্যে জীবিত হবে। কিয়ামতের ময়দানে তাদেরকে প্রশ্ন করা হবে, হে আব্দুল মালেক, হে আব্দুল হালেক, তোমার মাথার মধ্যে আজকে এরকম রক্তাক্ত কেন? তোমার পায়ের মধ্যে এরকম রক্তাক্ত কেন? কি কারণ? তোমার শরীর থেকে এইভাবে রক্ত প্রবাহিত কেন হচ্ছে? তখন সেই ব্যক্তি বলবে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ইসলামকে বিজয় করার জন্য এবং গাজাবাসীর পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আন্দোলন করিয়েছিলাম, আমাকে ফাঁকির মতো করে হত্যা করিয়েছিল, আজকে এই অবস্থা আমার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি তো সেই দিনে তোমাদেরকে সাথে সাথে ক্ষমা করিয়ে দিয়ে দিছি। আর কিছু আমার এমন কিছু বান্দারা আছে, শহীদরা আছে, তাদের কিন্তু শরীরের মধ্যে রক্ত ছিল। অনেক সময় অনেক বান্দারা কিন্তু কি ছিল, নাপাক অবস্থার মধ্যে ছিল, কিন্তু আমি তখন সাথে সাথে তাদেরকে পাক পবিত্র করিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আর আমি তোমাদেরকে সাথে সাথে ক্ষমা করিয়ে দিয়ে দিছি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আমি সমস্ত গুনাহ তোমাদেরকে সাথে সাথে মাফ করিয়ে দিয়ে দিছি এবং সাথে সাথে সেই সময়ের মধ্যে ফেরেশতাদেরকে আমি সাক্ষী রেখে বলেছি, হ্যাঁ আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা যারা শহীদ হয়েছে, আমি তাদেরকে ক্ষমা করিয়ে দিয়ে দিছি। আর যেই সমস্ত আমার বান্দারা শহীদ হয়েছে, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখে নাই। যদি দেখতো, তাহলে অবশ্যই আরো এমনভাবে শহীদ হওয়ার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, মুসলমানকে বিজয়ী করার জন্য এবং ইসলামের শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সমস্ত নাফরমান শত্রু ছিল, তাদের জন্য তাদেরকে কিভাবে হটাই দিবে, তাদের বিরুদ্ধে কিভাবে মোকাবেলা করবে, তারা আরো বেশি বেশি অগ্রসর হতো।